Welcome to P B customer help. পল্লী বিদ্যুৎ গ্রাহক সেবায় আপনাকে স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পল্লী বিদ্যুৎ গ্রাহক সেবা চ্যানেলের সম্মানিত সকল সদস্য ও ভিউয়ারদের সেবার মান বাড়াতে আমাদের চ্যানেলে একাধিক লোক সংযুক্ত করা হয়েছে এবং অনলাইনের মাধ্যমে লাইভ সাপোর্ট, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে সরাসরি গ্রাহক সেবা, গ্রাহকের সকল সমস্যা সমাধানের সুব্যবস্থা ও প্রতিটি সমস্যা কিভাবে সমাধান করতে হবে তার ভিডিও টিউটোরিয়াল তৈরিকরণ সহ অনলাইন এবং অফলাইনের মাধ্যমে অফিসিয়াল, আনঅফিসিয়ালভাবে কিভাবে আবাসিক, বাণিজ্যিক, সেচ ও শিল্প সংযোগ স্বল্প খরচে দ্রুত সংযোগ পেতে পারেন তার সুব্যবস্থা করা হয়েছে। আর দেরি না করে এখনই আপনার সমস্যার কথা এই ভিডিওর কমেন্ট বক্সে বিস্তারিত লেখার জন্য অনুরোধ করা হলো। খুব শীঘ্রই আপনার সমস্যা সমাধানের ভিডিও টিউটোরিয়াল আমাদের চ্যানেলে আপলোড করা হবে। সবার সুস্বাস্থ্যের মঙ্গল কামনা করে আজকের ভিডিও টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।